আমাকে এখানে ইনভাইট করার জন্য। তো ফার্স্টে আমি একটু আমার কথা বলতে চাই যে আমি কে না। স্বর্ণকে দিয়ে মনে হয় এই নিয়ে মনে হয় কতশো বার ফটো তোলা হচ্ছে, কত নাম্বার, কতশো number.
R thank you so much Saurabh গাজিকে, আমাকে এখানে ইনভাইট করেছে।
ঢঙ্গি মাসির জুতো পরা হয়নি, জুতো ঘুমিয়ে পড়েছে, ওরা শক্তি নেই, খালি ঘুমিয়ে পড়েছে। মামামকে বলো, মামা তাড়াতাড়ি রেডি। একটা কথা সবাই খুব বলে, ভাগ্যবানের বোঝা ভগবানে বয়। কথাটা কতখানি সত্যি আজকে তোমরা বুঝতে পারবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি এখন রান্না বান্না করছি আমার বাবার জন্য। এটারও জানো তো একটা অদ্ভুত আর আলাদা মজা আছে, বাবার জন্য রান্না করছি। আর এখানে আমার জন্য জল গরম করেছি, আর এটা হলো ব্রেকফাস্ট।
মু, তুমি মুড়ি খাবে? হুম, না, তুমি এইমাত্র দুধ খেয়েছো, মুড়ি খেও না। তোমার ভালো লাগে মুড়ি খেতে? তোমার ভালো লাগে?
এখানে আমার রান্না হয়ে গেছে, বাবুর খাবারটা গুছিয়ে রেখেছি। এখানটা রয়েছে তোমাদের ইঁচড়, এখানে রয়েছে বেগুন ভাজা, আর এখানে রয়েছে ডাল। ঘড়িতে বাজছে তোমাদের একটা, পূজার এখনও কোনো আতা পাতা লাতা নেই। আমি হাফ রেডি হয়েছে, আমার স্নান হয়ে গেছে। তোমাদের লিটিল গোল্ডকে স্নান করাবো, খাবার রেডি করবো। বাবার খাবার তো দেখলেই গুছিয়ে ফেলেছি, এখন রেডি হওয়ার পালা। আমি বুঝতে পারছি না পূজা আসলে কি করে কি করবো। তোমাদেরকে একটা কথা বলা হয়নি, আমাদের সাথে আজকে গোবিন্দও যাবে। বেসিক্যালি আমরা আজকে যেখানে যাচ্ছি সেখানে হলো গোবিন্দর কলেজটা ছিল, গোবিন্দ যাদবপুর ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিল। তো ওর ক্যাম্পাসেই এই প্রোগ্রামটা হচ্ছে। ক্যাম্পাস ক্যাম্পাসের একটা কোন জায়গা যেন বললো, সেই অডিটোরিয়ামে এটা হচ্ছে। আমি তো এক্স্যাক্টলি ওই যাদবপুর অত চিনি না, তো গোবিন্দ ভালো বলতে পারবে। তো গোবিন্দও যাবে আমাদের সাথে, তাই গোবিন্দ ফোন করে বলছে কটার সময় বেরোবো, তাই বললাম দুটো নাগাদ আমরা বেরোবো। দুটোর সময় ড্রাইভারও বলা হয়েছে, আসলে সব একসাথে দেখা যাক এখন কি হয়, আদৌ কতদূর কি হয় সেটাই, কারণ প্ল্যানিং প্লটিং তো অনেক কিছু হয়। বাবা ফাইনালি আমার মেকআপ টেকআপ হয়ে গেছে। এখন আমার এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এই ড্রেসটা পরে যাবো। তারাও ফুল রেডি। তোমাদের লিটিল গোল্ডের স্নান হয়ে গেছে, ওই যে ওর থালা বাসন এখন মাজা হয়ে গেছে। এখন ওর খিচুড়িটাকে খাবো, খাইনি আমি ড্রেস পরবো দুটো। তো টাটারান, এটা হলো আমার লুক, এই হলো ড্রেস। ড্রেসটা না এখানে ভালো করে দেখাতে পারছি না, ড্রেসটা এত সুন্দর কি বলবো, আমি এটার প্রেমে পড়ে গেছি পরার পর থেকে। তো এখন আমার হেয়ারটা করা বাকি রয়েছে, হেয়ারটা করলে হয়ে যাবে। ড্রাইভার অলরেডি চলে এসেছে আমাদের। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. আজকে অনেক দিন বাদে রেডি সেডি হয়েছি আমি, তোমাদের লিটিল গোল্ড আর পূজা। লিটিল গোল্ড আধা রেডি আছে, তোমাদের পূজাও আধা রেডি আছে। এখন পুরো রেডি হবো আর বেরোবো, গাড়িটাই সব চলে এসছে। আর বুঝতে তো পারছো আজকে ভিডিওটা ভীষণই ফাটাফাটি আর মজাদার হবে, কারণ আজকে আমরা যাচ্ছি একটা অ্যাওয়ার্ড শোতে। ভাবছো এবারও কি পূজাদির সাথে আমি অ্যাসিস্ট্যান্ট হিসাবে যাচ্ছি, অ্যাওয়ার্ড ও নেবে আর ভিডিও করতেন না? এইবার আমার পাশা পাল্টে গেছে, আমাকেও ওখানে ওরা অ্যাওয়ার্ড দেবে বা বরণ করবে যেটাকে বলা হয়, আমি জানি না ওখানে কি হবে না হবে, তো তার জন্যই যাচ্ছি। তো এটা কিন্তু ফার্স্ট টাইম অ্যাজ এ মানে ডিজিটাল ক্রিয়েটার বা ওটাকে কি বলে জানো, মিডিয়া ইনফ্লুয়েন্সার যেটা বলে, what ever it is, তো সেই অ্যাজ আ ওই হিসাবে আমাকে ওরা অ্যাওয়ার্ড দেবে। এটা কিন্তু ফার্স্ট টাইম ওরকম একটা অ্যাওয়ার্ড নাইট সেলিব্রেট করতে যাচ্ছি, তো আমি সো এক্সাইটেড। তো চলো তোমরাও চলো, আমি তো লিটিল গোল্ডের জন্য কথাই বলতে পারছি না, ওকে দেখাচ্ছি, দাঁড়াও এখন বেরোতে হবে। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে দিও আমাকে দেখতে কেমন লাগছে। এই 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 কি হচ্ছে, এইদিকে তাকাও, এদিকে একটু দেখো, এই যে এই যে এইখানটা দেখো, আয়নায় দেখো, এই যে ওকে ড্রেস ট্রেস পরিয়ে দিয়েছে বাবু। ড্রেস পরানোর পর এখনো ওর হেয়ার হয়নি। তুমি ওকে মেকআপ করবে? তুমি ওকে আমার মতো একটু মেকআপ করবে? চলো let's get ready, let's get ready. হবে না, রেডি হবে না? তোমাদের লিটিল গোল্ড রেডি হয়ে গেছে। কোথায় মামা, এদিকে আসো একটু, আসো। এই দেখো, এই দেখো, সবাইকে একটু হাই বলে দাও, টাটা বলো। ই মা, তোমাকে হাই বলতে বলে তুমি সবাইকে টাটা বলে দাও কেন? এই দুষ্টুমিটা কেন করো? ওঠো ওঠো, একটু কথা বলো, একটু কথা বলো। এই দেখো, এই দেখো, কেন কেন না না কেন, হ্যাঁ হ্যাঁ, না না কেন, হ্যাঁ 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 বলো, হ্যাঁ হ্যাঁ বলো। ও মানে একটা কথা খুব ভালো শিখেছে, নো নো, কোনো কিছু হলে নো নো, পছন্দ না হলে না না। ওই যে ওই যে বকছে কেন, বকছো কেন, বকছো কেন? বাবা তিন তিন তা তিন তিন ধা, সব পড়াশোনা শেষ হয়ে যাচ্ছে, পূজা সাজুগুজু হয়েছে। আর কতক্ষণ, আর কতক্ষণ?
হ্যাঁ বল, পাঁচ ঘন্টা ধরে সাজলাম।
বলে পাঁচ ঘন্টা ধরে সাজলাম। না না না, বেন ব্যাপার, ও আজ সাজতে বসতে দেরি হয়ে গেছে, তার পাঁচ ঘন্টা লাগেনি। কোথায় যাচ্ছ? যেও না, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, আমরা বসে বসে ওয়েট করি, আমরা অপেক্ষা করি। এই এই দুষ্টু দুষ্টু শুরু হয়ে গেছে। মামামকে বলো, মামাম তাড়াতাড়ি রেডি হ, বলো কি হয়েছে, কি হয়েছে? ও ঘুমাবে? না না, ও ঘুমাবে না, তুমি ঘুমালে ঘুমাও। কি হয়েছে, কি হয়েছে? কি করবে, কি করবে? ঘুমাবে? তা চলো গাড়িতে উঠে ঘুমিও, গাড়িতে উঠো, উঠে ঘুমিয়ে। এখন ঘুমাতে হবে না। কত বেলা হয়ে গেছে, সাড়ে তিনটে বাজে, এখনো হয়নি। দুখানা ওই যে জামা ব্যাগ ফ্যাগ নিয়ে আমি নেমে পড়েছি। এখন ঝিলপান্না কোথায় আছে সেটা দেখতে হবে। তোমাদের গোপ্তা বললো আমার কাছে হোয়াটসঅ্যাপে না ড্রাইভার যে রয়েছে তার নাম্বার পাঠিয়ে দিয়েছে। আমা ওটা মুখে দেয় না, মুখে দেয় না, বের করে দাও, মুখে দেয় না, গলা আটকে যাবে। আমার গাড়িতে উঠে বসে আছি, এখনো বাবু আসেনি। বাবু দোকানে যাবে, গেলে গোবিন্দকে একবারে নিয়ে নেবো, নাহলে গোবিন্দ বলছে আবার ট্রেনে যাবে। তা যাই হোক, ওর যা যাবে আমাদের সাথে যখন, তা দেরি করবে কেন, তো আমাদের কাজেই রয়েছে বসে। তো যাই একটু দেরি করে, বাবু বেরোক, বেরোলে তারপর ওকে একবার গাড়িতে নিয়ে যাবো। চিপস খাওয়া নিয়ে দেখো কোথায় আর চিপস জোগাড় করেছে, চিপস খাবে। চিপসটা মুখে গেলে জ্বলবে না, জ্বলবে না? এর কাছ থেকে দুই প্যাকেট তুলে নেব।
তোমার আর্টিস্ট দরকার হলে জোগাড় করে দিচ্ছি, আমি স্টোরি করে দিচ্ছি।
এই যে এই পাশে রয়েছে, হাত দিয়ে নিয়ে এই যে গোবিন্দ আসছে।
এবার তার মধ্যে আমার আর স্বর্ণর এখন মোটামুটি আমাদের ইয়েটা কাপলটা পাবলিক খুব পছন্দ করছে।
হ্যাঁ হ্যাঁ ছোট ওরা বলছে এই তো আমরা সবাই এয়ারপোর্ট পার হচ্ছি, এখনো যাদবপুর অনেক দূর। ঘুমিয়ে পড়েছে, ওর আর শক্তি নেই, অটোমেটিক্যালি ঘুমিয়ে পড়েছে।
এই যে এই যে মামা, আ কাপড় উঠে যাবে। পাঁচটা আট বিকেল তো এসছি যাদবপুর ইউনিভার্সিটি। দেখো লেখা আছে গেট। না থাক, ওই যে ও বকছে। ঢঙ্গি মাসি জুতো পরা হয়নি, জুতো খুলে উনি করে গোলকে পার্সেল করা হচ্ছে। কোলে আমি বলছি দে আমার কাছে দে, ও কোলে বসে রয়েছে। আর গোবিন্দ লাইট কম রয়েছে।
মানে আমি একটু আগেও বলছিলাম যে আগামী দিনে আমাদের যে প্রচেষ্টা বা অ্যাক্টিভিটিসগুলো আমরা আগামী দিনে নিয়ে যাব, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের টিম স্ন্যাপবাজেও প্রচুর ট্যালেন্টস আমরা এক্সপোজ করার চেষ্টা করি সবসময়। গ্ল্যামার ইন্ডাস্ট্রি রিলেটেড যারা রয়েছেন, মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে অফকোর্স মডেলস, তারা তো রয়েছেন। আমাদের মুভি অ্যান্ড ফিল্ম ইন্ডাস্ট্রি তেও আমরা সেখানেও আমরা অ্যাপ্রোচ করেছি প্রচুর জায়গায়।
সো বন্ধুগণ, তোমরা হয়তো অনেকেই বুঝতে পারছো আমি কেন আর কোথায় গেছি, আর যারা বুঝতে পারছো না তাদের জন্য একটু ক্লারিফিকেশান দিয়ে দিই। আমি বেসিক্যালি আজকে গেছিলাম গ্রিন চিলি প্রোডাকশন হাউসের একটা সিনেমা আসছে নতুন, তার নাম হলো কোলেবর। সেই সিনেমার প্রিমিয়ার ছিল, প্রিমিয়ার ঠিক নয় মানে পোস্টার রিলিজ হলো, সেখানে আমাদেরকে ডেকে নেওয়া হয়েছিল অ্যাজ এ ক্রিয়েটার। আমাকে শুধুই নয়, আমি ছিলাম, পূজা ছিল, স্বর্ণ ছিল, তোমাদের লিটিল গোল্ড এবং গোবিন্দ, আমরা সবাই মিলে এখানে একটা ফ্যাশন শো অর্গানাইজ করা হয়েছিল, সেটাও খুব সুন্দর এনজয় করেছিলাম। খুব সুন্দর সুন্দর মেয়েরা ছিল আর খুব সুন্দর এখানে কোরিওগ্রাফও করা হয়েছিল। তো তোমরা তো জানো আমার খুবই শখ ছিল ছোটোবেলা থেকে মানে মডেল হওয়ার, বাট যাই হোক আমি হতে পারিনি। বাট আমি যেখানে রয়েছি আমি ভীষণই খুশি, নিজের লাইফে স্যাটিসফ্যাকশনটাই হলো মোস্ট ইম্পর্টেন্ট।
করে, তার আশা অভিলাষা এবং তার অভিপ্রায় থাকে, বাসনা থাকে স্বপ্নে রূপান্তরিত হবার জন্য, একটা মডেল হবার জন্য।
আমার চোখটা কাছে দেখ, বড় মানুষ
তো সেই জন্য আমি যদি আমার স্বপ্ন আশা আকাঙ্ক্ষা থাকে ভবিষ্যতে মডেল হবার, মড তাহলে আমি তো সেটাই জানবার জন্য চেষ্টা করব বা প্রয়াস করব যে মডেলের অর্থ কি।
এমন করে চোখ না।
একটা মডেল যেমন নৃত্যশিল্পী, নৃত্যশিল্পী নাচ প্রদর্শন করে, গায়িকা তিনি গান প্রদর্শন করে, মডেলের কাজটা কি? What is the essence of a model? What is the work of a model? মানে মডেল হবার জন্যে মডেল হবার জন্য কি কি কোয়ালিটি আমি জিজ্ঞেস করছি না। মডেল।
তোমাদের লিটিল গোল্ডের খেয়ে মানে সরি পেয়েছে দুদুর খিদে। এখন এই খাওয়াটা আমি আর গোবিন্দ যাচ্ছি গাড়িতে, কোথায় আছে গাড়ি সেখানে খাই দাই নিয়ে আসি। এখনো ফ্যাশন শো চলছে, একটু ইভেন্টটা ইন্টারাপ্ট করতে পারছে না, তাহলে ইন্টারাপ্টেড করে আমাদেরকে এই যে আমাদের গাড়ি, দেখো আমাদের অবস্থা।
লিটল গোলকে খাওয়ানোর জন্য কোথায় এসে বসেছে, এই দেখো।
সম্মানীয় পত্র তুলে দিচ্ছেন মৌমিতা মুখার্জি, গ্রিন চিলি প্রোডাকশনের owner. Puja Saha, please come. Okay, আমি প্রথমে আকাশ না আপনাকে দিশু না আকাশ আচ্ছা ma'am,
আমাকে এখানে ইনভাইট করার জন্য। তো ফার্স্টে আমি একটু আমার কথা বলতে চাই যে আমি কে, না হলে সবাই বুঝতে পারছে না কে আমি। তো আমাকে বেসিক্যালি মিডিয়া ইনফ্লুয়েন্সারও বলা হয়। আমার একটা চ্যানেল রয়েছে Priyanka's Time story, তো আমি ওখানে ডেলি লাইফস্টাইল ব্লগিংগুলো শেয়ার করি। তো সেই বেসিসে আমাকে এখানে ইনভাইট করা হয়েছে। আমি খুবই অনার এখানে আসতে পেরে, আর ফার্স্ট টাইম যাদবপুরে এসেছি, খুবই ভালো লাগছে। Thank you.
where you actually from? You are from Madhyam, আচ্ছা মধ্যমগ্রাম থেকে যাদবপুরে এসেছো first time, North Kolkata to South Kolkata. Okay,
Thank you so much এখানে আমাকে ইনভাইট করার জন্য। Thank you so much Green Chilli প্রোডাকশনকে, R thank you so much Saurabh গাজিকে আমাকে এখানে ইনভাইট করেছে। ফার্স্ট অফ অল আমি বলি আমি কে। আমি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তো আমার নিজস্ব কিছু চ্যানেল পেজেস আছে।
এত উপরে, এত ভালো জায়গায় পৌঁছে গেছে, আমি তো আজকে এখানে এসে অবাক হয়ে গেলাম। যাই হোক, আগামী দিনে আমাদের কিছু, এই মঞ্চ থেকে আমি বলে যাচ্ছি, আগামী দিনে আমাদের কিছু বড় কাজের হওয়ার সম্ভাবনা আছে প্রবলভাবে। আমি মৌমিতাকে আমার ওখানে আমন্ত্রণ জানাবো। আমার ট্রাস্টি বোর্ডও আছে, প্রোডাকশন হাউসও আছে, আমরা কাজ করে থাকি ছোটোখাটো কিছু। যাই হোক, আগামী দিনে মৌমিতাকে নিশ্চয়ই আমাদের ওখানে আমন্ত্রণ জানাবো। ধন্যবাদ মৌমিতা।
thank you so much to all our honorable uh, guests over here. Thank you so much.
আমি ফার্স্ট রাউন্ডে এটা পড়েছিলাম
ও আচ্ছা আচ্ছা, ভালো লাগছে
সবার সাথে।
এখানটা একটা ইয়ে করবে পরের বার। তো আজকে আমাকে যে ইনভাইট করেছিল তাকে দেখাবো না তা তো হয় না। এই হলো সৌরভ আর এই গোবিন্দ। তো বেসিক্যালি এই সমস্ত ইন্ডাস্ট্রির সাথে যুক্ত রয়েছে, তো ওই আমাকে আর পূজাকে ইনভাইট করেছে। পূজা, কেমন লাগছে এখানে এসে?
ভীষণ ভালো লাগছে। এদের নতুন মুভিও আসছে কি কোলে বর, তো আমি সবাইকে বলবো কোলে বরটা সবাই দেখো, কেননা বাংলা ফিল্ম আমাদের বাঁচিয়ে রাখতে হবে, বাংলা ফিল্ম দেখতে হবে। তো কোলে বর নতুন আসছে, ওটাও তোমরা দেখো সবাই, আশা করছি ভালো লাগবে।
আর এখানে বৌদি আর পূজাদি আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার একবার বলা রিকোয়েস্টে চলে এসে তো এদেরকে এই টাইম বার করার জন্য খুব ব্যস্ত মানুষ, তার মধ্যে এসে আমার রিকোয়েস্ট থেকে খুব আমি thank you জানাই তোমার দুজনকে।
আমিও মোস্ট welcome যে তুমি আমাকে ডেকেছো। আর আমি আরেকজনকে দেখাতে চাই যে আমাদেরকে এত কষ্ট করে ভিডিও করে দিচ্ছে। ওকে ডাকা হচ্ছে আসার জন্য, আর এ তো কটা ভিডিও তুলে দৌড়ে পালিয়ে গেছে। যে এ তো তাও আমাদের অত্যাচার সহ্য করে ঠিকই আছে, ঠিকই আছে, অত্যাচার সহ্য করে। আর এর হাসি দেখো, এরকম হাসি পাচ্ছে। এবার এখানে পূজা চলছে, ফটোশুটটা কি চলছে? গোবিন্দ কি অ্যাঙ্গেল লেগে তোলা হচ্ছে? স্বর্ণকে দিয়ে মনে হয় এই নিয়ে মনে হয় কতশো বার ফটো তোলা হচ্ছে, কত নাম্বার, কতশো নাম্বার বার, মানে ওর কোনো অ্যাঙ্গেলই পারফেক্ট আসছে না। এখানে লাইট নেই, কিছু ব্যাকগ্রাউন্ড নেই, তা বেচারা করবে তো কি করবে? ওর ফটো তোলাই হচ্ছে না। তাড়াতাড়ি হচ্ছে।
যাও তাহলে,
ডিপার্টমেন্ট,
সৌরভ টাটা, সৌরভ কাজী টাটা। কোনটা কোন দিকে কি বলছো বলো?
এটা সেন্ট্রাল লাইব্রেরি,
আসলাম।
ও আচ্ছা
হ্যাঁ।
প্রত্যেক ডিপার্টমেন্টে লাইব্রেরি আছে, আর এটা হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি, এখানে বেশি বেশি বই থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ টাটা। হুম আচ্ছা। আমার আইফোনে সিম ভরা নেই, আইফোনটা খালি হারিয়ে যায়, তাই এরা সাজেশন দিচ্ছে তুমি আরেকটা করে সিম নিয়ে নাও। যে হ্যাঁ একটা করে সিম আমি অফ করেছি, আমার কাছে জিওর একটা রানিং সিম আমি অফ করে দিয়েছি। আর এ তো খুশিতে ডগমগ। টাটা করে দাও স্বর্ণ আঙ্কেলকে, স্বর্ণ আঙ্কেলকে টাটা করো, আমাকে টাটা করতে হবে না। উনি ঘুরতে যাবে হাইল্যান্ড পার্কে। হাইল্যান্ড পার্ক উচ্চারণ কর আগে। তোর মা হাইল্যান্ড পার্কটা যেন কোথায়, আমিও নাও শুনেছি, আমি যাইনি কোনোদিনও। চলো চলো চলো। কি হয়েছে, মামুকে ঠেলে বের করে দিচ্ছ কেন?
আমি চলে যাচ্ছি।
না না বল ভাগ।
টাটা মামাম, চলে গেলাম।
টাটা করে দাও, টাটা করো, বসো এখানে বসো, চুপ করো, চলো।
টাটা। এই টাটা, টাটা মাম্মাম, টাটা।
হ্যাঁ যা। সো তোমাদের লিটল কুল গাড়ির ভেতরে ঘুমিয়ে পড়েছে। আর এখন আমরা যাচ্ছি হলো গিয়ে মাকে আজকে ডিসচার্জ করবে, তো একবারে এই গাড়িতে করে নিয়ে যাব। ভেবেছিল অন্য অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স করে নিয়ে যাবে, বাট যেহেতু আমরা এখানটা এসছি তো তার জন্য আর ইয়ে হচ্ছে না, একবারে মাকে নিয়ে যাবো। তোমাদের গোপুদা গেছে হলো গিয়ে রিসেপশন ডিসচার্জের প্রসিডিওরটা ইয়ে করতে, তো আমরা এখন নিচে দাঁড়াবো। তারপর গাড়ি পার্কিং হচ্ছে এখানে।
তিন লাখ টাকা অব্দি পাবো। হ্যাঁ হ্যালো, ওই ওই তেমন কিছু ধরা পড়েনি বুঝলে, ওই যা সুগার প্রেশার আছে, হ্যাঁ ওই সবই করেছে, কিছুই মোটামুটি ধরা পড়েনি। ওই
ফুলের এখানে একটা দাঁড়িয়ে ফটো তোল, মাকে নিয়ে গেছে আর ফুলের ওখানে দাঁড়িয়ে ফটো তোলাতে। এই তুই কার করলি? তোমার দাদা কই? দা কই? দা কই মা? দা কই?
মাকে জড়িয়ে ধরো, মাকে একটু জড়িয়ে ধরো, দিদাকে জড়িয়ে ধরো।
জড়িয়ে ধরতে গিয়েও থেমে গেছে। ধরো, ও বাবা, ও বাবা, কতক্ষণ বাদে দাকে পেয়েছে। বাথরুমের ভেতরে গিয়ে গিয়ে খুঁজছে, সব জায়গায় গিয়ে গিয়ে খুঁজছে।
এ ওই
কোন গাড়িটা, যে লালটা?
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
হ্যাঁ হ্যাঁ, ও মা তুমি একবার সামনে বসো, আমি পেছন পেছন যাচ্ছি।
একবার সামনে ঠিকই বলছে, সামনে আগে বসে দেখুন, যদি অসুবিধা হয় তখন আপনি
সামনে বসবে না বলে বাইকের পেছনে যাবে, বাইকের পেছনে গিয়ে আবার মাঝ রাস্তায় গিয়ে মাথা ঘুরে পড়বে।
উনি তো বলছেন স্কুটিতে যাবো, গাড়িতে উনি যেতে যাচ্ছে। আস্তে।
চা বলে দিদু দাও
বল দিদু দাও, বল দিদি দাও।
দাও, বলে দাও।
ছেড়ে দে, ছেড়ে দে, হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও।
বাবা
বলে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয় তো এখান থেকে।
ও ছেড়ে দিতে, ও দিদিরা অনেকদিন পরে দেখেছে না, দাঁড়াও।
হ্যাঁ
দাঁড়ান,
এইবার আসতে আমাকে হবে না। এই নে, এই নে সুন্দরী।
হ্যাঁ দে দে।
বিস্কুট খাবে। ফাইনালি মাকে বাড়িতে নিয়ে এসেছি। এখন মা তো বসে রয়েছে, ঝুনু কাকি, তারপর আর যারা যারা এসেছে তাদের সাথে সব কথা বলছে। আমি সেই ফাঁকে বেগুন ভাজলাম, শিম ভাজলাম, কারণ আজকে যেহেতু নিরামিষ, ইঁচড় ছিল, বেগুন ভাজা বাবু দুপুরে খেয়েছে। এখন গরম গরম বেগুন ভাজা, ওটস ওটস আর এখন মা খাবে হলো গরম গরম বেগুন ভাজা, ওটস আর হলো গিয়ে তোমাদের ডাল। এই দিয়ে মাকে খেতে দেওয়া হবে। আমি ওরা তো এই খাবো। তোমাদের গবুদা ফোন করলো, আমাদের যে উত্তরায়ণ রয়েছে রবীন্দ্রপল্লী অ্যাকচুয়ালি, তো ওখানে যে শিব মন্দির রয়েছে জাগ্রত, তো শিব মন্দিরে আজকে বাৎসরিক পুজো রয়েছে। বদ্দি ফোন করেছিল বড় ননদ, তো ওকে একটু ফোন ব্যাক করতে হবে, ও মনে হয় মেবি প্রসাদ দেবে তার জন্য বলছিল। আর এদিকে আর শিবানীদিকে কালকে বলেছি রান্না করার লোক আর ঘর মোছা বাসন মাজার লোক দিতে, কারণ জেঠিকে দিয়ে হবে না। মার এখন জামা কাপড় মেলা টেলা সমস্ত একটা লোক লাগবে, নাহলে মার দ্বারা সম্ভব না। ছোটদি ওই বাড়িতে একটা তোমাদের গোপুদার জন্য একটা ওয়াচ কিনেছে, ঘড়ি, ডিজিটাল ওয়াচ যেগুলোকে বলে। তো ওই সমস্ত রয়েছে, ওখানে যেতে হবে। গোবিন্দ আজকে তো গেছিলো, গোবিন্দকে বাড়ি পাঠিয়ে দিলাম, এখন কালকে বাড়ি যাওয়ার পালা। এখন ফার্স্টে আমি যেটা করবো সেটা হলো আমার মুখটাকে ভালো করে ক্লিন করে নেবো, কারণ মুখে না প্রচুর পরিমাণে মানে ডেড সেলগুলো জমা হয়ে যাচ্ছে, কারণ মুখে ভালো করে মানে ক্লিয়ার করা হচ্ছে না, কাজের চাপে এত প্রেশার। তো আজকে একটু সুযোগ রয়েছে, মা একটু লিটিল গোলকে ধরলে, আর তো কাজ বাজ রান্নাঘরে হয়ে গেছে, এগারোটা বাজে, বাবু আসলে খেতে দিয়ে দেবো। এখন একটু রূপচর্চা করবো। ঘড়িতে বাচ্চা এখন রাত্রির প্রায় একটার কাছাকাছি, আমি তো অর্ধেক ঘুমন্ত অবস্থা অর্ধেক জাগন্ত অবস্থায় আছি। আর তোমাদের লিটিল গোল্ড এতদিন বাদে দিদু বাড়িতে ফিরেছে, সেই খুশিতে মায়ের রুমেই রয়েছে। আর কি হয়েছে বলতো, আজকে না সেই আলু কাটতে গিয়ে আঙুলটা এত জোরে লাগলো, ফুলে পুরো কলা গাছ হয়ে গেছে আঙুলটা। আমি মানে সামান্য জাস্ট এইটুকু করতে পারছি না, এত পেন হচ্ছে না, মনে হচ্ছে কি হাতটা আমার অসাড় হয়ে যাচ্ছে। জানি না কি দোষ লেগেছে আমার, একটার পর একটা আমার শারীরিক ক্ষতি হয়ে যাচ্ছে। যাই হোক, কালকে আরও হোপ, আরও মানে পজিটিভিটির সাথে ব্লগটা শুরু করার চেষ্টা করবো। See in the next blog, till then bye.